সুপ্রিয় দর্শক শ্রোতা, এটি হচ্ছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র পা মোবারকের সক।
ইতিহাস অনুযায়ী খাজরাজ গোত্রের সময় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ভাষণ দিয়েছিলেন, তখন এই পাথরটির উপর দাঁড়িয়ে তিনি ভাষণ দিয়েছিলেন। তখন তাদের কাছে এই পাথরটি সংরক্ষিত ছিল। পরবর্তীতে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি যখন সেই গুচ্ছে ভ্রমণ করলেন, তখন ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির সম্মানে খাজরাজ গোত্র থেকে এই পাথরটি তাকে উপহার দেওয়া হয়। মূলত এই পাথরটিতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা মুবারকের চিহ্ন স্পষ্ট দেখা যেত, কিন্তু কালের পরিক্রমায় প্রায় ১৫০০ বছরের এই প্রাচীন পাথরটি আগের মতো আর নেই। কিন্তু এই পাথরের যে বরকত, এই পাথরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পর্শ লেগে আছে, এটি সচক্ষে দেখতে পারা, স্পর্শ করতে পারা সত্যি আমাদের জন্য অনেক বেশি সৌভাগ্যের।
যেটি ইমাম শাফি রহিমাহুল্লাহ যখন মদিনায় পাকে গিয়েছিলেন, তখন মদিনার খাজরাজ গোত্রের লোকেরা ইমাম শাফি রহিমাহুল্লাহকে এটি উপহার দিয়েছিলেন।